বছর শেষের আগেই তিন রাশিতে টাকার ছয়লাভ, সূর্য চন্দ্র যোগে সব স্বপ্ন পূরণ আপনার। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিটেই গ্রহের রাজা সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছেন, যেখানে তিনি পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত দশটা বেজে উনিশ মিনিট পর্যন্ত উপস্থিত থাকবেন। এদিকে তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সাল সকাল ছটা বেজে দুই মিনিটে চাঁদ বৃশ্চিক রাশিতে পরিবর্তিত হয়েছে। দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল বিকেল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত উপস্থিত থাকবেন। তিরিশে নভেম্বর চন্দ্রের যাত্রার কারণে বৃশ্চিক রাশিতে সূর্য এবং চন্দ্রের মিলন ঘটেছে, যা প্রতিটি ব্যক্তির জীবনে ব্যাপক প্রভাবই ফেলবে। চলুন দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক সূর্য এবং চন্দ্রের মিলন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ। brish rashi, সূর্য এবং চন্দ্রের সমন্বয় বৃষ রাশির জাতিকা জাতকদের ওপর শুভ প্রভাবই ফেলবে। বিবাহিত দম্পতির ব্যক্তিগত জীবনে সুখ থাকবে, পারিবারিক সম্পর্ক হবে দৃঢ়। দোকানদার এবং ব্যবসায়ীদের আর্থিক লাভের জোরালো সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের নতুন নতুন সুযোগ পাবেন। বয়স্ক ব্যক্তিরা মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি পাবেন। আয়ের নতুন উৎস খুলবে আপনার, যা চাকরিজীবীদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। korkot rashi, বয়স্কদের স্বাস্থ্য আগামী কয়েকদিন ভালোই থাকবে। পুরনো কোনো রোগের যন্ত্রণা থেকেও মুক্তি পাবেন আপনি। দোকানদাররা পুরনো বিনিয়োগ থেকে প্রচুর সম্পদ অর্জন করতে পারবেন, যা আপনার আর্থিক অবস্থাকে অনেক বাড়িয়ে তুলবে। বিবাহিতদের পুরনো কোনো ইচ্ছা তাদের সঙ্গীত দ্বারা পূরণ হতে পারে। নতুন বাণিজ্য চুক্তির ফলে ব্যবসায়ীরা ভবিষ্যতে লাভবান হবেন। ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। min rashi, মিন রাশির জাতক জাতিকাদের জন্য আসন্ন সময় খুবই বিশেষ হতে চলেছে। সূর্য এবং চন্দ্র দেবতার আশীর্বাদে প্রেম জীবনে সুখ বজায় থাকবে আপনার। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া দুই থেকে তিন দিনের জন্য পরিবারের সমস্ত সদস্যদের নিয়ে কোনো ধর্মীয় স্থানে যাওয়ারও পরিকল্পনা করতে পারেন আপনি। ব্যবসায়ী এবং দোকানদারদের পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। দু হাজার চব্বিশ সালের শেষ হওয়ার আগেই অবিবাহিত অবিবাহিতাদের সম্পর্ক স্থায়ী হয়ে যেতে পারে। এই মাসের শেষের আগেই বেকাররা পেতে পারেন চাকরি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।